হ্যালো পরাণের ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের জন্য পাকিস্তানের একেবারে ফেমাস একটা ডেজার্ট রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে তৈরি করে দেখাবো sheer khurma. পাকিস্তানি ড্রেস ড্রেস করে তো সবাই পাগল, পাকিস্তানের এই শিরখুরমাটাও একবার ট্রাই করে দেখবেন। এটা খাওয়ার পর মুখে এর স্বাদ কমপক্ষে দুই তিন ঘন্টা লেগে থাকবে। অনেক বেশি মজার, রিচ এবং ক্রিমি এই সেমাই ডেজার্টটা ঈদের দিনে আপনার ডেজার্ট টেবিলে চার চাঁদ লাগিয়ে দিবে। আর একটা সিক্রেট শেয়ার করি, এই ডেজার্টটা যাকে খাওয়াবেন, বিশেষ করে হাজব্যান্ডকে খাওয়ানোর পর কিন্তু সালামিটা ডাবল নিতে পারবেন। এবার ঈদে এই ট্রিকটা ফলো করে দেখতে পারেন, কাজে লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন কে কত সালামি পেয়েছেন। প্রথমে এই ডেজার্টটা তৈরি করার জন্য আমি খেজুর নিয়ে নিলাম। খেজুরগুলোর বীজ ফেলে দিয়েছি। এখানে পাঁচ ছয়টা খেজুর আমরা নিব। একেবারে খুব বেশি শুকনা খেজুরও না, আবার একেবারে ভিজা খেজুরও নেবেন না, এরকম টাইপের নেবেন। এরপর এটাকে স্লাইস করে কেটে নিব। কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম দুই টেবিল চামচ করে নিয়ে নিয়েছি। এটাকে একেবারে মিহিকুচি করে নিতে হবে। আর নিয়ে নিব কিশমিশ এক টেবিল চামচ পরিমাণ। এবার এগুলোকে একটা সাইডে সরিয়ে রেখে সেমাই নিয়ে নিলাম একশো গ্রাম পরিমাণ vermicelli সেমাই। এটাকে হাত দিয়ে খুব ছোট ছোট টুকরা করে ভেঙে নিতে হবে, এটা যেন বড় না থাকে, ছোট হলেই রান্নাটা বেশ সুবিধার হয়, ভাজতেও সুবিধা হয়। এক টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নিলাম। আর ঘিয়ের মধ্যে আমরা এই বাদাম আর খেজুরটাকে ভেজে নিব। এই রান্নাতে কিন্তু অবশ্যই ঘি ব্যবহার করতে হবে, না হলে কিন্তু পাকিস্তানের যে অরিজিনাল ডেজার্টের যে স্বাদ, যে ফ্লেভার, সেটা কিন্তু পাওয়া যাবে না। অবশ্যই আমার প্রত্যেকটা টিপস আপনারা ফলো করবেন এবং প্রত্যেকটা স্টেপ দেখে তারপর রান্নাটা করতে যাবেন। দুই থেকে তিন মিনিট ভেজে উঠিয়ে নিলাম। এরপর সেমাইটাও ভেজে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘিয়ের মধ্যে। সেমাইটাকে একটু হালকা আঁচে ভাজতে হবে, কারণ এই সেমাইটা পাতলা থাকে, পুড়ে যাওয়ার চান্স থাকে। পুড়ে যেন না যায়, একটু কালারটা চেঞ্জ হয়ে আসে এই পর্যন্ত আমরা সেমাইটাকে একটু ভেজে নিব। দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পরে সেমাইটাকে তুলে রাখতে হবে। এবার নিয়ে নিচ্ছি চিনি এক কাপ পরিমাণ। চিনিটাকে সামান্য পরিমাণ পানি দিয়ে এই চিনিটাকে আমরা ক্যারামেল করে নিব। চিনি তো আমরা অবশ্যই দিব সেমাইয়ের মধ্যে, তবে ক্যারামেল করে যদি দেই এই সেমাইয়ের ফ্লেভারটা অনেক বেশি অনেক বেশি ভালো হয়। খেতে যেমন মজার লাগে, দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগে। দেখতেই পাবেন যখন এটা লালচে কালার হয়ে ক্যারামেল হয়ে যাবে, দুধের সঙ্গে মিক্স করলে দুধের কালারটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। আর এভাবে করলে একটা সুবিধা হচ্ছে দুধটাকে অতিরিক্ত গাঢ় করার প্রয়োজন হয় না। অলরেডি এই ক্যারামেলের কারণে দুধের কালার চেঞ্জ হয়ে অনেক বেশি গাঢ় মনে হবে। এক লিটার পরিমাণ দুধ দিয়ে দিলাম। একশো গ্রাম সেমাইয়ের জন্য এক লিটার পরিমাণ দুধ আমি এখানে ব্যবহার করেছি। দুধটা যদি একটু গরম করে তারপর দেয়া হয় তাহলে ক্যারামেলটা কিন্তু খুব তাড়াতাড়ি দুধের সাথে মিক্স হয়ে যাবে।
মিক্স হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা দুই তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব, যাতে একটু তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যায়। আমরা বেশিক্ষণ এটাকে রান্না করব না। লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ। মিষ্টি খাবারে সামান্য পরিমাণ লবণ দিলে খাবারের স্বাদটা অনেক বেশি ভালো লাগে। চারটা এলাচ, একটা তেজপাতা, এক টুকরা দারচিনি দিয়ে দিলাম। দুধটা যখন ভালো করে জাল করে বলক তোলা হয়ে যাবে তখন এর মধ্যে আমরা সেমাইটা দিয়ে দিব, আগে থেকে ভেজে রাখা সেমাই। এবার অনবরত নেড়েচেড়ে সেমাইটাকে রান্না করে নিতে হবে সেমাইটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। সেমাই কিন্তু অনেক পাতলা, এটা রান্না করতে খুব বেশি সময় আমাদের প্রয়োজন হবে না। সেমাইটা সেদ্ধ হতে হতে আমার একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। আমি যখন বিয়ের পরে প্রথম শ্বশুরবাড়িতে গেলাম, প্রথম ঈদের দিন আমি এই সেমাইটাই রান্না করেছিলাম। আমার শ্বশুর বাবা এবং আমার হাজব্যান্ড এই সেমাইটা খাওয়ার পর এত বেশি মুগ্ধ হয়ে গেছে যে আমাকে অনেক বেশি সালামি দিয়ে দিয়েছিল, যে কারণে আপনাদের প্রথমে এই কথাটা বলেছি। আসলেই নর্মাল সেমাইয়ের চাইতে এই শিরখুরমাটা খেতে অনেক বেশি ফ্লেভারফুল এবং অনেক বেশি টেস্টি। সেমাই সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমাদের যে আগে থেকে বাদাম এবং খেজুরটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এরপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমরা এটা চুলা থেকে নামিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কতটুকু থিকনেস আছে সেমাইটা উপর থেকে দেখা যাচ্ছে, গাঢ় কতটুকু হয়েছে একটু ভিডিওটা দেখে বুঝে নেবেন। এই সেমাইটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও বেশি গাঢ় হয়ে যাবে, তাই একটু পানি পানি থাকতেই এটাকে নামিয়ে নিতে হবে, একেবারে থকথকে ঘন করে নামাবেন না। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। আর অফ করার পরেও একটু নেড়েচেড়ে উপর থেকে সর জমতে দিব না। এরপর ঠান্ডা করে তারপর এই শিরখুরমাটাকে পরিবেশন করতে হবে। এর কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে। আসলে এই সেমাইটা অনেক বেশি মজার। বাংলাদেশি যে কোনো সেমাইয়ের ডেজার্টের থেকে এই শিরখুরমাটা আমার কাছে এবং আমার পরিবারের কাছে অনেক বেশি ফেভারিট। আশা করছি এবারের ঈদে অবশ্যই ট্রাই করবেন। আর বাসায় ট্রাই করলে আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। আরও নতুন নতুন recipe দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে মজার মজার recipe নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম অ্যান্ড ঈদ মোবারক সবাইকে।